তোরা নাস্তিক মোরতাদের সংসার সেকুলারিজম বিশ্বাস করস, তোরা সেকুলারিজমের সন্তান। তোদের যত আউযুবিল্লাহ আর বিসমিল্লাহ আছে, এটা ফেরাউনও পড়তে জানতো, আবু জাহেল আবু লাহাবও পড়তে জানতো। এই ধরনের আবু লাহাব মার্কা মুসলমান আমাদের নেতা হোক নেত্রী হোক আমরা চাই না। তোদের দ্বারা জাতির কল্যাণ হবে এটা কখনো সম্ভব নয়। কল্যাণ তার দ্বারা হতে পারে যার হাতে কোরআন থাকবে, যার হাতে কোরআনী আইন থাকবে, যেই কোরআনের ব্যাপারে কোনো ব্যক্তির উপরে আপোষ করবে না, যেই কোরআনের ব্যাপারে কোনো রাষ্ট্রের সাথে আপোষ করবে না, যেই কোরআনের ব্যাপারে কোনো দাসত্ব করবে না, যেই কোরআনের ব্যাপারে আমেরিকার দাস হবে না, যেই কোরআনের ব্যাপারে ভারতের গোলামি করবে না, যেই মুহাম্মাদের ব্যাপারে কখনো কোনো মানুষের সাথে আপোষ করবে না, বরং এলান করবে কোরআনের জন্য প্রয়োজনে আমরা পুরা বাংলাদেশের মুসলমান জান দেব, এরপর কোরআনকে কিছু হতে দেব না ইনশাআল্লাহ। বিশ্বনবী মুস্তাফা সাল্লাল্লাহু
नसीहत करना, नसीहत सुनना, इस्तिफ़ादा हासिल करने की तौफीक अता फरमाई। इसलिए अल्लाह अज़्ज़ा वजल सुब्हानहु व तआला के दरबार पर कलिमत शुक्र अदा करो, अल्हम्दुलिल्लाह। रब्बना लकल हम्द हम्दन कसीरन तय्यिबन मुबारकन फीही। বহু বড় শুকর ওই পরওয়ারদিগার আলমের দরবারে, যিনি আমাদেরকে শেষ নবী, আখিরি নবী, সর্বশেষ নবী, আউয়াল নবী, আফজল নবী, আশরাফ নবী, ইমামুল মুরসালিন, খাতামুন নবিয়্যিন, রহমাতুল লিল আলামিন, শফিউল মুজনবিনের উম্মত হওয়ার তৌফিক দিয়েছেন। এই জন্য আবারও শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। बड़ी किस्मत हमारी है ये उम्मत में शुमारी हो। অনেক সৌভাগ্য আমাদের শেষ নবীর উম্মত হতে পেরেছি।
যারা অহংকার করছে হিন্দু ধর্মাবলম্বী হয়ে, যারা অহংকার করছে মুসলিম হওয়ার পরে সেকুলারিজম পদ্ধতিকে নিয়ে, যারা অহংকার করছে খ্রিস্ট ধর্ম নিয়ে, বৌদ্ধ ধর্ম নিয়ে, নাস্তিকতা ধর্ম নিয়ে, তারা অধপতনে আছে, অভিশপ্ততায় আছে। তাদের ঠিকানা কশ্চিন কালেও জান্নাত নয়, বরং চিরস্থায়ী জাহান্নাম। আমি আর আপনি শেষ নবী মহানবীর উম্মত। যে যে ধর্মাবলম্বী হোক না কেন, কাহর নবী মহানবী নয়, কাহর নবী শেষ নবী নয়, কাহর নবী খাতামুন নবিয়্যিন নয়। চাই ইনি ঈসা হোক, চাই মূসা হোক, চাই শীশ হোক, চাই শুআইব হোক, চাই লূত হোক, চাই মূসা হোক, চাই ইব্রাহিম হোক, চাই ইয়াকুব হোক, চাই আদম হোক, চাই শীশ হোক, 1.25 লক্ষ নবীর কোনো নবী খাতামুন নবী নয়। 1.25 লক্ষ নবীর কোনো নবী শ্রেষ্ঠ নবী নয়। 1.25 লক্ষ নবীর কোনো নবী সর্বোত্তম নবী নয়। 1.25 লক্ষ নবীর কোনো নবী সর্বপ্রথম নবী নয়। 1.25 লক্ষ নবীর কোনো নবী আফজাল নবী নয়। 1.25 লক্ষ নবীর কোনো নবী আশরাফ নবী নয়। 1.25 লক্ষ নবীর কোনো নবী শ্রেষ্ঠ নবী নয়। 1.25 লক্ষ নবীর কোনো নবী শ্রেষ্ঠ মানব নয়। 1.25 লক্ষ নবীর কোনো নবী শ্রেষ্ঠ মখলুক নয়, আফজল মখলুক নয়, আশরাফ মখলুক নয়, আউয়াল মখলুক নয়, হাবিবুল্লাহ নয়। কালিমুল্লাহ হতে পারে, কালিমুল্লাহ হতে পারে, হ্যাঁ, খলিলুল্লাহ হতে পারে, ওসিউল্লাহ হতে পারে, রোহুল্লাহ হতে পারে, হাবিবুল্লাহ হতে পারবে না। আমার আপনার নবী হাবিবুল্লাহ ওয়ালা ফখরা, তিনাকে আল্লাহ মোহাব্বত করেন, আর সব নবী আল্লাহকে মোহাব্বত করে। সব নবী আল্লাহর প্রেম তালাশের জন্য নিজের জীবন বিসর্জন দিয়েছেন। কেউ সন্তান বিসর্জন, কেউ স্ত্রী বিসর্জন, কেউ জান বিসর্জন, কেউ রক্ত বিসর্জন, কেউ স্ত্রী বিসর্জন, কেউ সংসার বিসর্জন, সম্পত্তি বিসর্জন, আত্মীয় স্বজন বিসর্জন, সব কিছু বিসর্জন দিয়েছে আল্লাহকে পাওয়ার জন্য আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মোহাব্বত পাওয়ার জন্য।
আল্লাহ স্বয়ং নিজের যা চান হাবিবে, হাবিব চান আসমান, হাবিবের জন্য দিয়েছে আসমান, হাবিব চান জমিন, হাবিবের জন্য দিয়েছে জমিন, হাবিব চান জান্নাত, হাবিবের জন্য দিয়েছে জান্নাত, হাবিব চান শ্রেষ্ঠ উম্মত, হাবিবকে দেওয়া হয়েছে শ্রেষ্ঠ উম্মত, হাবিব চান সর্বোত্তম উম্মত, হাবিবকে দেওয়া হয়েছে সর্বোত্তম উম্মত, হাবিব চান উত্তম হায়াত, হাবিবকে দেওয়া হয়েছে উত্তম হায়াত, হাবিব চেয়েছেন স্বল্প আমল, হাবিবকে দেওয়া হয়েছে স্বল্প আমল, হাবিব চেয়েছেন পাঁচ ওয়াক্ত নামাজ, হাবিবকে দেওয়া হয়েছে পাঁচ ওয়াক্ত নামাজ, হাবিব চেয়েছেন উম্মতের আমল কম হবে, মান বেশি হবে, হাবিবের অনুমতি হিসাবে হাবিবকে তাই দেওয়া হয়েছে। হাবিবের উম্মতের দাম এত বেশি, আদম থেকে ঈসা পর্যন্ত 1.25 লক্ষ নবীর যত উম্মত আছে, 1.25 লক্ষ নবীর যত নবী আছে, কোন নবীর মুকাম আল্লাহ পাক এত উপরে উঠান নাই, হাবিবের মুকাম যত উঠেছে। আদম থেকে ঈসা পর্যন্ত যত নবীর উম্মত আছে, সব নবীর উম্মতকে যদি এক পাল্লা দেওয়া হয়, হাবিবের উম্মতের পাল্লা ভারী হয়ে যাবে। হাবিবের উম্মতের পাল্লা এত বেশি, কোন নবীর উম্মত জান্নাতে যেতে পারবে না, কোন নবীর উম্মতের ফয়সালা হবে না, কোন নবীর উম্মতের কোনো অবস্থান হবে না। এই উম্মতের দামের মোকাম, এই উম্মতের শানের মোকাম, এই উম্মতের মর্যাদার মোকাম সবার বেশি হওয়ার কারণে আমরা কেন আমাদের দেশে মুসলিম রাজার প্রজা থাকার পরেও মুহাম্মাদের বিরুদ্ধে কোনো কথা বলার পরে এর ব্যাপারে আইন হয় না, তার বাবার বিরুদ্ধে, তার স্বামীর বিরুদ্ধে, তার আত্মীয় স্বজনের বিরুদ্ধে কোনো কথা হলে এটা আদালতে উঠা হয়। মুহাম্মাদের স্ত্রীর বিরুদ্ধে, মুহাম্মাদের আওলাদের বিরুদ্ধে, সাহাবাদের বিরুদ্ধে সমালোচনা করলে এই দেশের আইন প্রণয়ন হয় না। এই ধরনের আইনকে আমরা লাথি মারি।
যারা নবীর পরে নবী আছে বলে স্বীকার করে কাদিয়ানি, তাদেরকে মসনদে আসার আগে কিছু মানুষকে বলা হয় আপনারা একটু মাইকে এলান করুন যা আপনারা সংসদে গেলে কাদিয়ানিদেরকে কাফের বলবেন। তারা মায়ের পাশ ঘুরায় বলে আমরা আপনার ভাষায় কথা বলতে পারবো না, আমরা নাস্তিকদের ভাষায় কথা বলবো। এই সমস্ত নাস্তিক আগামীতে সংসদে আসুক আমরা চাই না। তোরা নাস্তিক মোরতাদের সংসার সেকুলারিজম বিশ্বাস কর, তোরা সেকুলারিজমের সন্তান, তোদের যত আউযুবিল্লাহ আর বিসমিল্লাহ আছে এটা ফেরাউনও পড়তে জানতো, আবু জাহেল আবু লাহাবও পড়তে জানতো। এই ধরনের আবু লাহাব মার্কা মুসলমান আমাদের নেতা হোক নেত্রী হোক আমরা চাই না।
তোদের দ্বারা জাতির কল্যাণ হবে এটা কখনো সম্ভব নয়। কল্যাণ তার দ্বারা হতে পারে যার হাতে কোরআন থাকবে, যার হাতে কোরআনী আইন থাকবে, যেই কোরআনের ব্যাপারে কোনো ব্যক্তির উপর আপোষ করবে না, যেই কোরআনের ব্যাপারে কোনো রাষ্ট্রের সাথে আপোষ করবে না, যেই কোরআনের ব্যাপারে কোনো দাসত্ব করবে না, যেই কোরআনের ব্যাপারে আমেরিকার দাস হবে না, যেই কোরআনের ব্যাপারে ভারতের গোলামি করবে না, যেই মুহাম্মাদের ব্যাপারে কখনো কোনো মানুষের সাথে আপোষ করবে না, বরং এলান করবে কোরআনের জন্য প্রয়োজনে আমরা পুরা বাংলাদেশের মুসলমান জান দেব, এরপর কোরআনকে কিছু হতে দেব না ইনশাআল্লাহ।